কিরে শ্যামু কনিকা, তোর কি খবর?
হুম, ভালো।
তোদের দোকানের কি খবর? আসল কথা যেটা অনেকে কমেন্টস করতেছে, জিজ্ঞাসা যে শ্যামু কনিকার দোকান কই? হ্যাঁ, মানে তোদের দোকান কই?
দোকান করো
সত্যি যে বিষয়টা দর্শক বন্ধুরা আমারও জানার ইচ্ছা, তাদের দোকানের আমি কোনো অস্তিত্ব দেখতেছি না, তাদের দোকানে মাল নাই, এই সেই অন কি মানে কি হয়েছে বিষয়টা ক। বাকি দিসলে কত টাকা?
চারশো এক করেছে।
চারশো আট কেটেছে।
হুম,
নগদ কত টাকা আছে? কিরে জুমন টাইগার, তোরা কাশি টাসিলে নাকি? ও তোরা খেত পাকি আছে?
আমি আমার তো আটটা আটটা দশ হবে কালো জানি জায়গা পেট লেগে বস্তু লাগে।
হ্যাঁ দর্শক বন্ধুরা, অবস্থা তো ভয়াবহ, যেভাবে পাথর করতেছে। এই যে বাজার থেকে মলা মাছ কিনে আনছি, তো বক পাখিরে কিছু খাওয়ায়। এই যে একটা কার্ফু মাছের পোনা আছে, তো মলা মাছ কার্ফু মাছ কিছু খাওয়ায় বক পাখিরে। মিনু ঠিক আছে? হ্যাঁ এই যে বকু মাছ, আয়, এই যে আসতেছে সে, আয় না তো তার উপরে নিয়ে খাওয়ায়। এই জন্য কার্ফু মাছ খাইছস, মলা মাছ, এই পড়ে গেছে একটা, এই যে একটা, এই যে স্বাদের মাছ, মলা মাছ। ডিমের কি অবস্থা? দিই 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 দিই, এই যে ডিম, ঠিক আছে। আরে পল্লব, এটি কি?
বাদাম
হ্যাঁ কোনতে?
আমার সাথে।
এই নদী ফাড়ে লাগাইছিলি যে বাদাম?
হ্যাঁ,
আরে পল্লবের খেতে এই বাদামগুলো হয়েছে ভালোই।
আরো হয়েছে বড় শিশু আছে।
আর হয়েছে এই ফুল গাছটা সুন্দর আছে। ফুল গাছ একদিন যায় নেত্রকোনা নার্সারিতে কিনে আনলি মেলাতে। বাদাম এটি তো বাজি করে ই করিস, কি করে রে,
হুম, বাবু।
বাজন লাগবো না, যে খাওয়া খাওয়ান লাগবো, বৃষ্টিটা নামুক।
হুম,
কিরে শ্যামু কনিকা, তোর কি খবর?
হুম, ভালো।
তোদের দোকানের কি খবর? আসল কথা যেটা অনেকে কমেন্টস করতেছে, জিজ্ঞাসা যে শ্যামু কনিকার দোকান কই? হ্যাঁ মানে তোদের দোকান কই?
দোকান করো
সত্যি যে বিষয়টা দর্শক বন্ধুরা আমারও জানার ইচ্ছা, তাদের দোকানের আমি কোনো অস্তিত্ব দেখতেছি না, তাদের দোকানে মাল নাই, এই সেই অন কি মানে কি হয়েছে বিষয়টা ক। বাকি দিসলে কত টাকা?
চারশো এক করেছে।
চারশো আট কেটেছে।
হুম, আটশো।
নগদ কত টাকা আছে? কতদিন ধরে এই নগদ টাকাটা আছে তোর কাছে?
সেদিন ধরে দু একদিন বাহিটাই দিলে
মানে হ্যাঁ বাহিটাই তুললে না, কতদিন ধরে এই টাকাটা আছে তোর কাছে?
পাঁচ ছয় দিন হইব।
সব তো আর পাঁচ ছয় দিন। এর আগে কত টাকা আছি?
এর আগে পাঁচশো ছয়শো এরকম।
মানে অনেকদিন ধরে ছয় সাতশো টাকা আসেন তো রাতে, অনেকদিন ধরে আসেন না, তো মাল আনলি না কেন?
এটা ব্যাগটা কনিকার দোষ।
কি কইছেন কনিকা?
কয় যে আমি ছয়শোটা উচিত না, আমি কইছি এডি দেখে মারলে হে কয় জোর টিটে বাহি আছে ব্যক্তি দিলে একবারে লিয়ে আয়াম।
দোকানদারি কিভাবে করে, সবই টাকা তুললে পরে কি মাল আনে?
সবাই কি একসাথে টিহা দিতে চায়? কেউ থেকে তাহে
আচ্ছা শোন, আরে দেখ ব্যাক কল, তোরা যে দোকানদারি কথা না, এটা তো আমি বুঝে গেছি। এই যে দাওয়াটা যাইতাছে প্রায় শেষই হয়ে যাইতেছে দাওয়া। এই দাওয়ার সময়, দাওয়া মানে ধান কাটা আর কি, ধান কাটার সময় গ্রামের যত মানুষজন আছেন সব বাড়িতে সবাই কাজ করছে না, কেউ বাজারে গেছে, গেলে এই সন্ধ্যার সময় রাত্রে গেছে, এই যে মশা কামড়তেছে মশা, সন্ধ্যার সময় এদিকে তাকা, সন্ধ্যার সময় রাত্রে গেছে না, তো সারাদিন যেহেতু বাড়িতে আসিন প্রয়োজনীয় যেটা মন চায় এটা খাইতো। আর যে পরিমাণ গরম দিছিন এই গরমে প্রচুর তোর এই যে ঠান্ডা জাতীয় ঠান্ডা জাতীয় লাচ্ছি টাচ্ছি যা আছে এগুলো চলতো।
যাচ্ছি
কিন্তু তোরা কি করছস, আনছস না, মাল নাই না, টিয়া হাতে লে বয়ে দিছস যে সব টিয়া তুললে পারে মাল আনবি, এবার কি মাল আনে?
যাই
হ্যাঁ, তে এই সময় যদি তোরা একটা সিজনই গেছে, এটা হচ্ছে বিজনেস করার সিজন, ঠিক আছে, ডাবল ডাবল লাভ হইলো। বিশেষ করে যদি ধান দিয়ে তোরা জিনিস দিতে, তে এতদিনে দুই তিন মন ধান হয়ে যেত তোরা। আর দুই তিন মন ধান বিক্রি করলে হন কত ধান? নয়শো না নয়শো পঞ্চাশ, হ্যাঁ
এগারোশো টিহা
হুম, কইছে তোমারে
কত টাকা করে বিক্রি হইতেছে?
don't know,
নয়শো।
কইছি don't know মানে আমি জানি না।
মায়া don't know, I don't
আচ্ছা যেটা শুন,
মাই গো don't know আমি জানি না, I don't know আমি জানি।
আচ্ছা ঠিক আছে, সাবজেক্টটা তুই অন্য দিক দিয়ে নিস না, এনেই রাখ, এটা কথা ঘুরে আসতেছে। বিষয়টা হইলো তাহলে তোরা অতদিন অনেক টিয়া মানে লাভ হইতো তোদের, একটা সিজন গেছে তোদের ব্যবসার, কিন্তু তোরা ব্যবসার কিছুই বুঝস না।
বুঝি এটা কনিকার দোষ।
হন ব্যাগটা আমার দোষ দিলাম, বাটপার কইতাইছি।
মাই আমি তো কইছিলাম ছয়শো টাকার মালানি, তুই তো এগারোশো টাকার আশায় বই রইছস।
ও তো তুমি তো কইছো যে আমি তো কোন দিন ধরে অবতারা কইতাছ।
না না, আচ্ছা যেটা এখন তোরা যদি মন না চায় তাহলে কি করবি জানো, যে টাকাটা আছে মোট টাকাটা দুজনে ভাগ কইরা ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট নিবি।
না এটা আমরা আর বড় করবো
বড় করবি কবে? সিজনই গেল গা আজকে।
আজকেই।
হ্যাঁ আজকে তুই বড় হয়ে ডালবে।
আচ্ছা যেটা বাদ দে, এগো বাদ দে।
অপুদারে কইছে কি জানো, এই যে বুধ বৃহস্পতিবার অপুদা যাই ভোগল মান্দা, তাহলে অপুদা তো বুধ বৃহস্পতিবার যাই, তাহলে আমরা যাই আর যে আর এ পাঁচ ছয়শো এটা আমরা বাজার থেকে কম শেয়ারে লুই আইবাম কিছু।
তুই কতদিন আনলি না এই বুদ্ধি কই আছেন তোর মাথা?
এই বুদ্ধি তো আমি কইতেছি অপুদার এনতে সুন্দর রান হয়ে যাবে।
পিয়াজ গেছি না দিন আমি গেলাম, কবিরাজ গেল, আমরা তো কইলি না, কইলে তো আমরা কইছো যে আমরা তো এইভাবে আনবো, এইভাবে কইলি না তো, কইলে তো আমরা আইনা দিতাম।
তোমরা গেছো?
এই যে এখন আমি জানতে চাইছি যে কইতাছস তোর ব্যবসা এইটাই বুঝছি। মেনু কোনটা কর কতদিনে ধুমায় আনলে বেচছি। হ্যাঁ,
তুই মাথা লড়া।
এটা যদি সৃষ্টি যদি দোকানটা দিত, সৃষ্টিটা কইছিলাম ডাক্তারের সাথে, এই ব্যাগ কলে দোকান আছে, ব্যাগ কল তুই এর সাথে থাকলে তো দোকানটা
আমার তো দোকান আছে।
আমরা সাথে তাহলে আমরা হ্যাঁ অনেকবার কইছি কিন্তু আমরা সাথে থাকতে রাজি না।
চল চল, মিনু গিয়ে গাছ হইতে হচ্ছে।
মিনুর একটা ফসাইটিয়া
হসাইটা তোর আসতে ভালো আছে। তোর দোকানে কি কি আছে?
মটর ভাজা আছে, টুস বিস্কুট আছে, চানাচুর আছে।
ভালো আছে। এর দোকানটা তোরা তো কইছিলাম এর কি তা, এর কইছি যে একসাথে দোকানটা থাক,
হ্যাঁ সাথে থাকলে এই তাহলে যোগ রইল।
জিনিসটা তো তুই আনতালি দায়িত্ব বান। যে সিজনটা গেছে, হ্যাঁ, এই টাইমটার মধ্যে বিক্রি করতে হলো প্রচুর।
আমি দুই তিন দিনে আড়াইশো টাকা লাভ করছি।
হ্যাঁ স্যার, আর তোরা তো পুঁজি বেশি আছিন, মালও বেশি আছিন, অনেকটি লাভ করতে হলো। ঠিক আছে, যে যেটা বুঝে এটা বুঝে লাভ আছে।
কারো আমরা এই কয়দিনের ভিতরে দেখাই দিয়ে দিলাম আমরাও জিনিস, আমরাও জিনিস
হ্যাঁ দেখা দিবে, সিজন গেছে কেমন দেখা দিবে।
সিজন অনেক আছে না, আরো দুই মান ধান রয়েছে। তুই দাম তুই খাইছি।
এখন কি আম পাই আছিস নাকি আমার কাছে?
হ্যাঁ
হ্যাঁ আমার কাছে আম পাকছে, আমি কইতাই না, কোট করে আর পাই আছে। হ্যাঁ হ্যাঁ
তুমি খাই দেখো।
সৃষ্টি এমনিতে দাঁড়িয়ে চলে, সৃষ্টির হয় তোলা।
হ্যাঁ,
আমি দেখি।
প্রশান্তর কাছ থেকে আম পড়ছে। কই আম কো?
হ্যাঁ এটা আমি তুলছি,
কিসে
আমার এটা প্রথম
কি যে ঘটনা, কিসে কবিরাজ, কি ঘটনা?
হ্যাঁ
আমি ধান তুলতাছি এদিকে, টাস করে দিই শব্দ আছে, ভালো আছে।
তিনটা আম পড়ছে বুঝছো,
হ্যাঁ
এরা দুইটা আছে,
দুইটা এনে আছি আর একটা হেন আছি। নন যে এটা আমি তুলছি সবার পর্দা অনেকই তুলছে।
আমি দোষী,
আমি যাই দিই হ্যাঁ ওইরা রয়েছে, হ্যাঁ ওইরা রয়েছে, হ্যাঁ রাতে তিন দাম।
কাপলাটা দিছে আমি হরে হ্যাঁ ওকে আমার সাথে কাপলা মারছে
টাইগার অভিযোগ তুই হ্যাঁ আম নিছিস গা।
হ্যাঁ হ্যাঁ অভিযোগ হ্যাঁ নিছে একদম।
মায়া। আমি সর্বপ্রথম দৌড়টা গেলা দিছি,
টাইগার কি হইছে বিষয়টা কো?
আমি আমার তো আটটা আটটা দোষী হবে কালো জানি জায়গা।
এটা লেগে বস্তু
হ্যাঁ আচ্ছা
আজ হ্যাঁ একটা দেওয়া হয়েছে,
সত্যি এটা আমি খাইছি,
শোন,
হ্যাঁ একটা দেওয়া হয়েছে।
তোর ইচ্ছা
এটা আমি দিতাম না,
আচ্ছা
হ্যাঁ শুনবো না দিয়ে।
না এটা আমার শহের আমটা
আচ্ছা তো আচ্ছা টাইগার শোন, শখ তো বুঝছি যে কান্দতে যাস না, কি করবে আমার কথাটা শোনা গে কথা।
কান্দোগা অর্ধেকটা দিলাম।
হ্যাঁ এটাই তো কইতাছি, এটা কাইটটা দুজনে মিলে খাইবি। টাইগার ঠিক আছে? হ্যাঁ যে স্যার কথা বল।
ঠিক আছে, আবার কান্দা দেওয়ান লাগে এটার লাগিয়া।
ওই শ্যামুয়া তুই শয়তান কিন্তু কম না। হ্যাঁ এদের এরে যতটা ভালো মনে করেন আপনারা, কিন্তু ঠিক অতটা ভালো না।
না
এই টাইগার আমরা সে ছিনে আনিছে।
জীবনেও না,
আচ্ছা দেখছি,
অন
অর্ধেকটা দিতে।
নাহলে এই পিচ্ছি কান্তাছে গেলি গিয়া।
অন কথা হলো কি জানো, অভিযোগ তো হ্যাঁ দুইজন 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 অভিযোগ করতেছে না, আমরা তো দেখছি না। ওই যে অন আছে সমাধান এটাই, হ্যাঁ হ্যাঁ অর্ধেকটা দিব, এটাই হচ্ছে কথা।
না না যেটাই হোক টাইগার দেখ না, ওটা কান্দা দিছে, এখন কান্দা দিছে যেহেতু ছোট মানুষ না, তাহলে দুইজনে মিললে এটা আমরা সামনে সমাধান দেবো।
ঠিক আছে।
টাইগার
আমার বয়রাটা অনেক খালি আমি খাইছি
কবিরাজ কবিরাজ কোনটা আইস রে? তো তুই অতরি হয়ে আছিস কেমনে?
মায়া, আমি সব দৌড়টা দিছি।
না এটা সুগন্ধ গেল না।
না আমি কাটতে খাই গেতে
না ভালো আছে।
তোমরাই টাকার টাকা আমরা টাকার টাকা।
তাই দুইজনে টাইগার আর তুই খেবি।
হয় তুমি এইটার বিশ টাকা আমি বয়টা ঠোয়া করে
তাহলে আচ্ছা আর বড় আম আছে না,
এই যে কবিরাজের ঘর তোলা কি কমপ্লিট নাকি বাকি রয়েছে?
দোকানি দেয় ফুকরা
কমপ্লিট হয়েছে না ভাই, কোনো কম যাওয়া এডি রয়েছে, দরজা বাকি রয়েছে।
হ্যাঁ বাকি রয়েছে, দরজা বাকি রয়েছে। হ্যাঁ কালার ফুকরা হয়ে গেছে। আরে
ভাগ্যটা কিন্তু আদর
দুজনে মিললে খা, কাজ করিস না।
আমার সবগাড়ি তো ফুকরাই আছে।
আচ্ছা তোর তো না একটা আছে, এটা ভালো হবে, এটা খাইলা সমস্যা কি? তোর যেটা দিছে এটাই ভালো। এ নোয়ালতাছস
আম ভালো না তো বেশি ফুকরা
না, ভালো আছে।
আম ভালো আছে,
কেটে
একের আম বেটা ফুকরা মিষ্টি আমার তো ফুকরা বেশি তাই।
ফুকরা কেটেতে
এই চিনির চেয়েও বেশি
মিষ্টি না এটা কাট।
হুম
গরমের দিন এটা প্রচলিত,
কি প্রচলিত বাটপার সেমু বাটপার কিন্তু
জীবনেও না।
মিশা কথা কয় একশোটা।
তারপর সত্যি কথা কই।
এটা এটাই তো না।
এটা মনে পোকা হইতো না।
হুম
এ কড়া কড়া।
হুম টক টক
এই আমরা তিনজন। হুম আমরা তিনজন
হুম তুই কোথায় আছিস?
কোন জায়গায় লগরাটা না
তোরা দুইটা আম পাইছস না? বড় খাই আছে।
না ভালো আছে ভাই, খাওয়া যাবো না।
আমি কেন বড় খাই
বইটা না গেলে আমি
হ্যাঁ
ইয়ারে দে একটু টাইগার একটু কাটতে দে।
টাইগারটা তো লেন। হ্যাঁ খাইতো না না।
না মিষ্টি আছে আম, আমি খাইতাম না, খাই আছে
হুম খাবা কি?
সত্যি সত্যি মিষ্টি আছে, কিন্তু এর এর ভাগ্য ভালো না।
গন্ধটা কিরকম না?
মানে হ্যাঁ এই আমটা দেখছি একটু কালার কালার আর একটু বড় সড়ো, এই কারণে হ্যাঁ এটা এইটাই নিয়ে আমার নিয়ে দেয় এটা ফুকরা।
বড় দেখে হ্যাঁ নিছে মূলত আমার হ্যাঁ এটা দিয়েছে ছোটটা
মানে আমরা যে ছোট আনিছি এই ছোটটাই ভালো। মনে মনে আফসোস করতেছে। তো এই বছরের প্রথম পাকা আম খেলাম, ভালোই লাগতেছে।
মাত্র আমরা সিরাই আলছি হিসাব ছাড়া
হ্যাঁ আজ কয়টা খাইছ? বাটপার তো খাইবি, বাটপারি করে বেরিয়ে।
আনলি ওইটা কাজ।
তোর গাছে আম হয়েছে কয়টা? সাইডটা ছোট গাছটা সামনে
সাইড দিয়া।
পাকলে তো আমরা পাই নাকি কস? তুই যে আমার গাছে তো গাছ উঠতে পারো, পিছে ঘরের পিছে গাছটা দেয়, গাছ উঠতে পারো দেয়
হ্যাঁ
তোমার না তো তুমি তাহো না।
তবে গাছ দুই রকম আম। হ্যাঁ আম দুই রকম।
কিরে জুমন টাইগার, তোরা কাশি টাসিলে নাকি? ও তোরা ক্ষেত পাকি আছে। দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখাইছিলাম তো এই যে জুমন আর টাইগার এই ক্ষেত লাগাইছিল, এই ছোট ক্ষেত তাদের। তো তাদের ক্ষেত পেকে গেছে, এখন তারা কাঁচি নিয়ে আসে ক্ষেত কাটার জন্য। পিয়াস দেখছো অবস্থাটা? হ্যাঁ এরা সাহস দেখছো, কাঁচি লিয়ে আসছে এই ক্ষেত কাটালো এরা।
দুই ঘন্টা লাগবে।
লাগাইছি এরা কি লাগাইছিন? এটা লাগাই দিছিলে
আমি লাগাই দিয়েছিলাম।
বালাই, এটা হচ্ছে মন্ত্রী সাহেবের খেত না, তোরা লাগাইছস মন্ত্রী সাহেব
মন্ত্রী সাহেবের না, মন্ত্রী সাহেবের এই বড্ডা
মন্ত্রী সাহেব হেডা বড্ডা
এই জমি কার?
জমি
মন্ত্রী সাহেব
তো এটাই তো কইতাছি, খেত তো মন্ত্রী সাহেবের, তোরা ধান লাগাইছস, মন্ত্রী সাহেবের উবাই লইছস, খেত বানাই লইছস, এটা পেয়ার আইনডি অনুমতি লইছিলি মন্ত্রী সাহেবের
মন্ত্রী সাহেবের কুবাই টুবাই লইছে। অনুমতি দেখছে, কিছু কইছে না, কইছে বানাই দিয়ে যাক।
বানাইতে থাকে। এটা কি তোরা বানাই লইছস খেত?
হুম
আরে পরিশ্রমী লোক তারা তো ভালোই। তো খেত কাটতে আজকে সিদ্ধান্ত নিছ দুজনে মিললিয়া?
হুম হ্যাঁ, এই যে কানের হইলো মোটা ধান, আর এই যে মাঝখানে দেখতেছো হলুদ, এটা হইলো ওই যে চিকন আমরা দিয়েছে না, এনতে জ্বালাই না লাগাইছে।
হ্যাঁ, আরে বাপ রে, দুই রকম ধান লাগাইছস এবার তানি খেত
হ্যাঁ
পেয়ার আইনডি কতটুকু জায়গা হইব রে পেঁয়াজ? এক শতাংশ আর কম। তো ভালোই ধান হয়েছে। সার টার দিসলে?
হুম দিছি, সার দিছি না, তুমি দিছো না, আমি দিছি।
সার দিছস তুই? আচ্ছা, সার না দিলে ভালো হইলো, একবারে অর্গানিক হইলো, সার ছাড়া ফসল। এন যতটি ধান হইব পরে এটি কেমনে নিবে দুজনে?
এই এনতে এনো ত্রিফাল বিষয় এনো বাইরে ডান্ডি ফালাইয়া পরে গল্লা দিয়ে এনো তৈ দিয়াম, পরে বন হেনো শুয়াইয়া
আমি কি কইছি, কইছি ধান যে দুইজন মানে যতটি হইব পরে দুইজনে কেমনে নিবি ভাগ কইরা
দুজনে এই যে মানে এই যে মনে হলো এক ফাইলা হইলো, তিন ফাইলা হইলো, মনে হলো দুইজনে দুই ফাইলা নিলাম, আর এই এক ফাইলারে বাদ করে দেব।
বুঝছি, মানে সাইড হইলে হইলে দুই ফাইলা দুই দুই ফাইলা, হ্যাঁ এটাই তো তিন ফাইলা কঠিনটা গেছস করে।
না কইলাম আর কি
তো দর্শক বন্ধুরা ভালোই দুইজন ক্ষুদ্র কৃষক ধান ফলাইছে, দেখেন ধান খারাপ হয়েছে না ভালোই হয়েছে। মানে অবস্থাটা দেখছেন, জুমন আর টাইগার তারা দুজনে এই ক্ষেত মানে ক্ষেত লাগাইছে, এই ক্ষেতের যত্ন নিছে। তো তারা আবার দেখেন তাদের ক্ষেতের যে ফসল হয়েছে খুব ভালো, খারাপ না, ভালোই ধান হয়েছে। সাবাস বেটা জুমন টাইগার, বাংলাদেশের ভবিষ্যৎ কৃষক তারা। গুড়িয়া কাটবে, গুড়িয়া
ঘুরে
পরে বাইরে লইবে বেড়া ইন্ডি।
হুম
ঠিক আছে
আমার এন্দা খালি এক গ্রা ধান
দে, আমি দুইটা মুট কাটতে দিই।
কাটবা
হ্যাঁ দে, কাটিটা আমার কাছে দে, আমি কয়েকটা কাটি। টাইগার তো বলে তো কাটিয়া।
হিন্দে তো খারাটা লইছে। হে
মন্ত্রী সাহেব আয়া বসে, এই যে মন্ত্রী সাহেব, তাদের ধান ক্ষেত কেমন হইল দেখছো? ধান তো মারা আছে দুজনে। হ্যাঁ বেড়া ইন্ডিয়ারা ধান তো ভালো হয়েছে। হ্যাঁ
হুম, ধান ভালো।
কিন্তু ধান লাগাচ্ছে দুই জাত বলে, তিন জাত।
তিন জাত। হ্যাঁ।
এই যে মাঝখানে ফাঁকছে আর সাইডেতে ফাঁকছে না, মাঝখানে হচ্ছে চিরা কাটারি।
মধ্যেটা হলো বিরাকাটারি, বুঝছা? এই জায়গাটা হইলো এই বিরানব্বই, আর সেই যে হেওটা আর সেই হেওটা হেড হইলো উনত্রিশ।
হুম, আচ্ছা।
তুই কন্যাটা দেখে বোঝা যায়।
তো দর্শক বন্ধুরা একটা সুখবর, মন্ত্রী সাহেবের এই যে পাটা হারিয়ে গেছিল, তারপর আজকে পাইছো না গতকালকে সন্ধ্যার সময় কই আছি বাজারে, বাজারে সাইডে একটা বাড়ি আছে এটা নাকি, কেন গেছে কেমনে?
আর গতকালকে সন্ধ্যা সময় বাজারে। হুম, কেমন গেছে রাত্রে শিয়ালে ধরছে, হারাইনি হারাইনি
শিয়ালে ধরছি, শিয়ালে ধরে আনিছে এই যে এই পাঠা।
রাত্রে
যাই হোক ফিরে পাইছে মন্ত্রী সাহেব তার পাটা, ভালো লাগলো। তো এটারে অনেক খোঁজাখুঁজি করছে মন্ত্রী সাহেব। ঠিক আছে, তো বড় হয়েছে মোটামুটি ভালো আগের থেকে।
এই যে বড়,
শিল পড়া শুরু হয়েছে, শিল পড়া পাইছ?
এই যে হ্যাঁ।
এই যে শিল, হায় হায় সর্বনাশ করছে। ধরে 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 ধরে। দর্শক বন্ধুরা অবস্থা তো ভয়াবহ, যেভাবে পাথর পড়তেছে।
আজকে যদি আমরা দান্ডি না করতাম।
হ্যাঁ,
বিকালে যুগ হইব।
তো মোটামুটি আমাদের গ্রামে ধান কাটা হয়ে গেছে, কিছু বাকি আছে। তো মোটামুটি ভালোই বৃষ্টি হইলো, হালকা পাতলা শিলা বৃষ্টি হয়েছে। আমরা যেটা ভাবছিলাম যে ভয়ঙ্কর ভাবে শিলা বৃষ্টি হইব, কিন্তু হয় নাই, না হতে ভালো হয়েছে। এখনো কিছু ধান কাটা বাকি আছে, মানুষের ক্ষতি হইল না। পাকা আম পড়ছে রে জুমন, কই
এই জুমন একটা কাম ভুল হয়েছে, এসব মেঘটা কমছে না, সময় তাকলে আম পাইলাম এই আম গাছের তলে।
কি কই না। হ্যাঁ, মানুষ কতজন আছে তোর লিগে বই রইছে। এই যে জুমন একটা আম পাওয়া গেছে, কোন গাছের? ইয়ের শিশিরা গাছের দিদিমা, এই
এই যে
হুম,
যে ওই যে পাকা, এটা কেউ দেখবে না।
এই যে দুজন
কি আম আছে?
ও মিষ্টি।
এখনো বিদ্যুৎ চমকাইতেছে, আকাশের অবস্থা দেখেন। আবার কি নাই মরবো নাকি রে
রাত্রে একটা চুল সেরকম।
রাত্রে?
হুম।
মনে হয় না।
আজকে তুমি
যে গরম দিছি একবার ঠান্ডা করে দিছি। কই মাছ উঠার সময় তো গেছে গা। হ্যাঁ, এখনো উঠতে পারে, কোয়া যায় না।
হুম
ইস, এত চেষ্টা করলাম কই মাছ উঠা দেখাইতে পারলাম না।
হুম।
মানে বৃষ্টি
ওই মধ্যে উঠবো কিন্তু ম্যাগি কম হয়েছে।
না না যে নগর রাত্রে ধুমায় বৃষ্টি হয়েছে না, এই সময় কই মাছ বাইক গেছে।
হুম।
দিনে হইতো তাহলে দেখা যাইতো, রাত্রে গিয়ে টাটার মধ্যে গেলে দেখা যেত। তবুও সাহস করে একবার গেছিলাম,
গেছিলা যে আর ইয়ে দেখি তো উঠছিলা
পাইছি না তো। হ্যাঁ, এই সময় তো বৃষ্টি হয়েছে না ধুমায়।
কইছে যে আমার দর্শক বন্ধুরা আমার সব কই মাছ পালাইলো।
তুই দেখছিস নাকি ভিডিও?
হুম।
এই ধান বাকি রয়েছে কাটা। এই যে জুমন গেছিল আম কুড়াইতে, জুমন আম কুড়াই নিয়ে আইতাছে। কয়টা পাইছস? কার গাছের?
রাঙ্গা লাগে।
নষ্ট আমি, তুই যাওয়ার আগে নিচে গাছ মানুষ।